Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর থাম্বনেল দেখে তো বুঝেই গেছো কিসের ব্লগ। তো সকাল সকাল উঠে দেখি বাইরে এত পরিমাণে কুয়াশা যে কিছু দেখাই যাচ্ছে না। তারপর নিম হলুদ বেটে নিলাম, আয়ুষের গায়ে নিম হলুদ লাগিয়ে নিলাম, আমিও নিম হলুদ লাগিয়ে স্নান করে নিয়েছি। আর এই দেখো আমি পরেছি এই শাড়িটা, আর আয়ুষ পরেছে হলুদ পাঞ্জাবি। আর আমাকে শাড়িটা পরে কেমন লাগছে অবশ্যই জানিও। আর আমার না অনেক দিনের ইচ্ছা মার এই শাড়িটা পরবো। মা এই শাড়িটা না আজ পর্যন্ত কোনোদিনও পরেনি, ওরকমভাবে ভাঁজ করাই ছিল। তো ভাবলাম আমিই পরি এই শাড়িটা। শাড়িটা সত্যি অনেক সুন্দর। আর এদিকে আয়ুষও রেডি হয়ে গেছে, আমিও এখনও ঠিকঠাকভাবে রেডি হইনি। আর পাশে দেখতে পাচ্ছ টিভি চলছে। আমার মা ঘুম থেকে ওঠার পর টিভিটা চালিয়েছে। টিভিটা চালিয়ে কোন একটা ঠাকুরের সিরিয়াল হচ্ছে সেইটা দেখছে। কি আর বলবো। আর দুদিন ধরে আকাশের যা অবস্থা, মানে দুপুরবেলার পরে দুটো তিনটের পরে গিয়ে একটু রোদ উঠছে, মানে সারাদিন শুধু কুয়াশা। আজকে তো বাইরের কুয়াশা দেখেও সেরকমই মনে হচ্ছে যে রোদ আর উঠবে না। আর এই যে আমি ফুল রেডি হয়ে গেছি, এই নর্মাল একদম জুয়েলারি পরেছি, একটা ব্লাশার দিয়েছি হালকা করে, লিপস্টিক আর চুলটা বেঁধে নিয়েছি, আর টিপ পরেছি, এর থেকে আর বেশি কিচ্ছু না। আর আয়ুষ অনেকক্ষণ ধরে রেডি হয়ে বোর হয়ে যাচ্ছে যে সত্যি কখন যাবি। আর আমি তো বাইরে বেরিয়ে দেখি তখনও প্রায় অনেক কুয়াশা, মানে কি আর বলবো। আর আমরা চলে যাচ্ছি আয়ুষের স্কুলে, কারণ এই বছর যেহেতু আয়ুষের প্রথম অঞ্জলি ওর স্কুলে, আর ও মানে সকাল থেকে আমার মাথা খারাপ করে দিচ্ছে যে ও ওর স্কুলে গিয়েই অঞ্জলি দেবে। আর আমাদের বাড়ির সামনেও প্রতি বছর পুজো হয়, সেই জায়গাটা এবছর অঞ্জলি দেওয়া হয়নি, ওইখানে সবসময় থাকি, বাট এবছর এখানেই দেওয়া হচ্ছে। আর এই যে কথা বলতে বলতে চলে আসলাম আয়ুষের স্কুলে। আর সরস্বতী ঠাকুরটা এত সুন্দর কি বলবো, পুরো ঠাকুরটা মানে রুদ্রাক্ষ আর চুমকি দিয়ে আর ডিজাইন করা সত্যি খুব সুন্দর। দূর থেকে অতটা বুঝতে পারিনি, কাছে গিয়ে বুঝতে পেরেছি। আর এই দেখো বসে পড়লাম অঞ্জলি দিতে, আমি আর আয়ুষ মিলে। আয়ুষও নিয়েছে অঞ্জলি দেবে বলে, আর ও না অঞ্জলি দিচ্ছে, ঠাকুরমশাই যে মন্ত্রগুলো পড়ছে, যেগুলো ও উচ্চারণ করতে পারছে সেগুলো এত জোরে জোরে বলছে যে প্রত্যেকে শুনতে পাচ্ছে সেখানে যে যে ছিল। আর যে মন্ত্রগুলো উচ্চারণ করতে পারছে না সেগুলো খুব আস্তে আস্তে বলছে, মানে অঞ্জলি দেবো না হাসবো কি করবো বুঝতে পারছি না, ও এত জোরে জোরে চিৎকার করছে। তারপর অনেকক্ষণ ওখানে বসে থাকার পর চলে আসলাম আমাদের বাড়ির সামনে যে প্যান্ডেলে পুজো হচ্ছিল সেখানে। এখানে এসে দেখি যজ্ঞ হচ্ছে, আর প্যান্ডেলটা এত সুন্দর করে ওরা সাজিয়েছে, মানে প্রত্যেকটা জিনিস হাতের কাজ, পেন্সিল কুড়িয়ে যে খোসাটা থাকে সেইটা দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছে। আর এদিকে দেখো আমরা চরণামৃত নিয়ে নিচ্ছি এখান থেকে, যেহেতু আয়ুষের স্কুলে তখনও যোগ্য হয়নি আর ও আর পাচ্ছে না, ওর খিদে পেয়ে গেছে, তার জন্য ভাবলাম এখান থেকেই চরণামৃত নিয়ে নিই, মানে এক জায়গায় অঞ্জলি দিয়ে আরেক জায়গায় এসেছি চরণামৃত নিতে। তারপর এখানে সবার সাথে গল্প করে চলে আসলাম বাড়িতে। সবাই বলছে যে কেন যাইনি, কেন ছিলাম না, তো সবাইকে বললাম বিষয়গুলো বলে তারপর চলে আসলাম বাড়িতে। আর এই দেখো আয়ুষ করেছে রাগ, মানে বাড়িতে আসতে পারলো না, ওর রাগারাগি শুরু, ও না প্রচুর রাগারাগি করে। তারপর একটু চলে গেলাম ছাদে, শাড়ি পরেছি, একটু রিলস বানাবো না সেটা তো কখনো হয় না। আর এখানে মা আমার ক্যামেরা ধরে দিচ্ছিল, ভাইও বাড়িতে ছিল না, তো মাকে বলে বলে দিচ্ছিলাম। আর আমাদের ভিডিও শ্যুট হয়ে গেছে, এবার যাচ্ছি নিচে। আর বললাম না আয়ুষের রাগ দেখো, ও বাড়িতে এসে ড্রেস চেঞ্জ করবে না কিছু না, ও জামা কাপড়ও খুলবে না, মানে এত রেগে রয়েছে কি আর বলবো। যাই হোক, আমি আবার নিচে চলে যাচ্ছি। নিচে গিয়ে দেখি মা রান্না করছে লুচি, তারপর আলুর দম রান্না করেছে। আর এদিকে আমি ড্রেসটা চেঞ্জ করে আবার পরে নিয়েছি একটা জামা, কারণ আমি যাবো একটু বাজারে ঠাকুরের জন্য ফল আনতে। আর আমার ঘুরতে যাওয়ার প্ল্যানিং ছিল, হঠাৎ করে আমার ঘুরতে যাওয়ার প্ল্যানিং ক্যান্সেল হয়ে গেছে। আর এইদিকে আয়ুষের অবস্থা দেখো, প্যান্ট খুলেও শুধু পাঞ্জাবি পরে ঘুরে বেড়াচ্ছে। আর কেন জানি না আমি এতটা ক্লান্ত ফিল হচ্ছে, কি বলবো। আর আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সরস্বতী পুজোর মেন হচ্ছে গিয়ে হলুদ কালার শাড়ি কিংবা সাদা কালার শাড়ি। দেখো তাই বলে আমি আজকে হলুদ কালারের নাইটি পরে নিয়েছি। এদিকে দেখি মা হলুদ হলুদ ডালও রান্না করছে। আর এই যে মা আলুর দম রান্না করেছে, মা এটা কী ধরনের আলুর দম রান্না করেছে আমি নিজেও জানি না, মানে একটু অন্যরকম টেস্ট, অন্যরকম ফ্লেভার পেলাম। তারপর আমি এখানে পুজো দিয়ে খেতে বসে পড়েছি, আমার খুব জোরে খিদে পেয়েছিল। আর আমি বোধহয় দেড়টার সময় সকালের খাবার দাবার খাচ্ছিলাম, যার জন্য দুপুরে আর লাঞ্চ করিনি। ভিডিওটা এইটুকুনি, এর থেকে আর বেশি কি বড় করবো, যেহেতু কোথাও ঘুরতে যাচ্ছি না, বেরোচ্ছি না। তোমরা কে কোথায় ঘুরতে গেছিলে সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে আবার দেখা হচ্ছে।